আমি এই মুহূর্তে রয়েছি উত্তরের সবচাইতে জনপ্রিয় বিনোদন কেন্দ্র সাফিনা পার্ক, যেখানে রয়েছে দারুণ সব রোমাঞ্চকর রাইড, ফুড কর্নার আর অসাধারণ ফটো স্পট, যা আপনাকে দেবে এক দুর্দান্ত অভিজ্ঞতা। আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে এই সাফিনা পার্কে আসবেন, পুরো দিনটা কিভাবে এই সাফিনা পার্কে দারুণভাবে উপভোগ করা যায়, এছাড়া সারাদিন ঘুরতে কত টাকায় বা খরচ হতে পারে, সেসব নিয়ে একটি সম্পূর্ণ ভ্রমণ গাইড তুলে ধরার চেষ্টা করব। তাহলে চলুন শুরু করা যাক।
সাফিনা পার্ক রাজশাহীর গোদাগাড়ীতে অবস্থিত একটি বিনোদন কেন্দ্র। গোদাগাড়ী জিরো পয়েন্ট হতে প্রায় ৯ কিলোমিটার দূরে গোদাগাড়ী নাচল রোডের পাশে দিগ্রাম খেজুরতলায় অবস্থিত এই পার্কটি। এখানে রয়েছে নানা রকম রঙিন ফুলের সমাহার, যা পার্কের সৌন্দর্যকে আরও আকর্ষণীয় করে তুলেছে। শিশুদের বিনোদনের জন্য এখানে রয়েছে নাগরদোলা, দোলনা, ট্রেন রাইড, 3D cinema এবং কিডস স্পোর্টস জোন, যেখানে বাচ্চারা মজা ও আনন্দে সময় কাটাতে পারে। এই খেজুরতলা সাফিনা পার্কে যাওয়ার সময় রাস্তার দুই ধারের ফসলের যে সবুজের সমাহার ঘটেছে তা পর্যটক ও দর্শনার্থীদের দৃষ্টি আকর্ষণ করে। আমাদের আজকের ভ্রমণ শুরু হয় গাজীপুর জয়দেবপুর থেকে। রাত ১২টায় পদ্মা এক্সপ্রেস ট্রেনে আমরা রওনা হই রাজশাহীর উদ্দেশ্যে, যার টিকিট মূল্য পড়েছিল ৩৮৫ টাকা। তবে যারা ট্রেনের বদলে বাসে যেতে চান তারা সায়দাবাদ, আবদুল্লাপুর বা গাবতলী থেকে রাজশাহীগামী বিভিন্ন কোম্পানির বাস পেয়ে যাবেন, যার ভাড়া ৭০০ থেকে ১৪০০ টাকা পর্যন্ত হতে পারে। প্রায় ৪ ঘন্টা ৩০ মিনিট ট্রেন ভ্রমণ শেষে ভোর ৪টা ৩০ মিনিটে আমরা রাজশাহী রেলওয়ে স্টেশনে পৌঁছাই। দেশের বর্তমান পরিস্থিতির কথা মাথায় রেখে আমরা সকাল হওয়া পর্যন্ত স্টেশনে অপেক্ষা করি। সকাল ৭টায় রাজশাহী বাস স্ট্যান্ড থেকে গোদাগাড়ির উদ্দেশ্যে বাসে রওনা দেই, যার ভাড়া ছিল ১০০ টাকা। এরপর গোদাগাড়ির জিরো পয়েন্ট থেকে মাত্র ২০ টাকা ভাড়ায় একটি অটোতে করে সোজা পৌঁছে যাই সাফিনা পার্কের মেইন গেটে।
গোদাগাড়ী জিরো পয়েন্ট থেকে অনলি 20 থেকে 30 মিনিটের মধ্যে আমরা কিন্তু এইমাত্রই সাফিনা পার্কের যে মেইন গেট, সেই মেইন গেটের এখানে এসে নামলাম। যে এই জায়গাটার মধ্যে নামিয়ে দেওয়া হয়েছে। আর এই যেটা হচ্ছে মেইন রোড, এটা হচ্ছে সাফিনা পার্কের একেবারে যে মেইন গেট, সেই মেইন গেটটা কিন্তু সত্যি অসাধারণ। রোডের অপোজিটে কিন্তু রয়েছে আপনার পার্কিংয়ের যে প্লেস, সেই পার্কিংয়ের প্লেসটা।
সাফিনা পার্কের মেইন গেটের সামনে রয়েছে একটি পার্কিং প্লেস, যেখানে গাড়ি রাখার জন্য আপনাকে মোটরসাইকেলের জন্য 20 টাকা, প্রাইভেট কার ও মাইক্রোবাসের জন্য 100 টাকা এবং বাসের জন্য 300 টাকা দিতে হবে। মেইন গেটের ডান পাশে রয়েছে কয়েকটি খাবার হোটেল ও আইসক্রিম কর্নার, যেখানে আপনি আপনার সকালের অথবা দুপুরে খাবার খেয়ে নিতে পারেন। আর বাম পাশে রয়েছে টিকিট কাউন্টার। এখান থেকে আমরা এখন আমাদের টিকিট ক্রয় করব এবং পার্কের ভিতরে প্রবেশ করব।
এইমাত্রই আমি 50 টাকা দিয়ে একটি টিকিট ক্রয় করে এই সাফিনা পার্কের ভিতরে প্রবেশ করলাম। আর এখানে প্রবেশ করতে হলে প্রাপ্তবয়স্কদের জন্য টিকিট মূল্য হচ্ছে 50 টাকা। যাদের বয়স 5 বছরের নিচে তাদের কিন্তু কোনো ধরনের টিকিট প্রয়োজন নাই, তারা এমনিতে একদম ফ্রিতে কিন্তু প্রবেশ করতে পারবে। আর এখানে ঢোকার পরে একেবারে শুরুতে দেখেন জাস্ট ভিউটা, আমার পিছনের যে সৌন্দর্যটা দেখেন যে কতটা সুন্দর। এখানে বেশ কিছু আপনার শুরুর দিক দিয়ে এই যে এরকম কিছু ফটো স্পট পেয়ে যাবেন, যেখানে আপনি অসাধারণ অসাধারণ কিছু ছবি তুলে রাখতে পারবেন। জাস্ট অসাধারণ এই ঢোকার পরে যে ভিউটা। আর এখানে কিছু ডাইনোসর দেখা যাচ্ছে, যেগুলো ছোট ছোট ডাইনোসর আর কি। আর এগুলো কিন্তু আপনার এই যে মিউজিক দেওয়া হয়, যে মিউজিকগুলোর সাথে সাথে যেরকম নাড়াচাড়া করে, দেখতে কিন্তু সেগুলো অনেক ভালো লাগে। আর ডাইনোসরের ঠিক পাশেই এটা হচ্ছে মূলত একটা বাচ্চাদের আর কি খেলার জায়গা। এখানে বেশ কিছু রাইড রয়েছে। এই যে একটা রয়েছে, এটা হচ্ছে 9D movie rider, যেখানে আপনি 9D যে মুভি, সেই মুভি দেখতে পারবেন। আর এটার ঠিক সামনেই কিন্তু যে টিকিট কাউন্টার, সেই টিকিট কাউন্টারটা রয়েছে। আর আপনি যদি এই 9D movie দেখতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনাকে 100 টাকা দিয়ে একটি টিকিট কাটতে হবে।
এটা হচ্ছে পার্কের ভিতরে একেবারে ঢোকার পরে সরাসরি আসার পরে আপনি এই জায়গাটা পেয়ে যাবেন। এখানে যেখানে অডিটোরিয়াম করে দেওয়া হয়েছে, এখানে বসে আপনার যেই বিভিন্ন ধরনের যে প্রোগ্রামগুলো, সেই প্রোগ্রামগুলো করে থাকে। আর ঠিক হাতের বাম পাশে দেখেন এই সুন্দর প্লেসটা, দেখেন জাস্ট দেখতে কতটা সুন্দর লাগতেছে। আমি এখন যে জায়গাটার মধ্যে আছি এটা হচ্ছে সাফিনা পার্কে প্রবেশ করার পর কি একেবারে শুরুর দিক দিয়ে আর কি এই জায়গাটা পেয়ে যাবেন, যে জায়গাটা মূলত করা হয়েছে হচ্ছে ফটোশ্যুটের জন্য। এখানে আসার পর আপনি এই প্লেসে যদি ছবি তোলেন, দেখেন ছবিগুলো কতটা সুন্দর হয়। আর এটা কিন্তু সম্পূর্ণটা করা হয়েছে হচ্ছে যে হার্ট, সেই হার্টের আকৃতি দিয়ে। আর ঠিক আমার ডান পাশে কিন্তু একটা বিশাল বড় একটা ডাইনোসর রয়েছে, সেই ডাইনোসরটা কিন্তু আপনার নাড়াচাড়া করে। এখন দর্শনার্থী একেবারে পার্কে ওইরকম নাই বললেই চলে, অনেক কম, যার কারণে এগুলো আসলে অফ আছে। এগুলো যদি চালু থাকতে আপনাদের দেখাইতে পারতাম তাহলে কিন্তু এগুলো আরও বেশি ভালো লাগতো। লোক অনেক কম থাকাতে এগুলো আসলে রানিং করা হইতেছে না। এইখানে আসার পরে পার্কের যেটা হার্ড পয়েন্ট আর কি বলা চলে, হার্ড পয়েন্টে আসার পর আপনার একটা অন্যরকম ভালো লাগবে। এখানে আসলে আপনি ছবি তুলতে পারেন, আপনার যেই সব ছবি তুলবেন এক কথায় অসাধারণ ছবি হয় এখানে। বেশ কিছু দূর ভিতরে আসার পরে আপনি কিন্তু এই যে এখানে একটা নির্দেশনা যে বোর্ড, সেই বোর্ডটা দেখতে পারবেন, যেটা দেখে আপনি বুঝতে পারবেন যে এই দিকে কী কী অবস্থান রয়েছে। যেমন bhuter ghar, স্পিড বোট, মসজিদ, খাবার, এগুলো কিন্তু সব ঠিকই যে এই দিকে রয়েছে। এটা হচ্ছে সাফিনা পার্কের যে ওয়াটার পার্ক, সেই ওয়াটার পার্কটা। আর এটার টিকিট মূল্য হচ্ছে বর্তমানে 300 টাকা। আর এটা পূর্বের যে টিকিট মূল্য সেটা ছিল হচ্ছে 500 টাকা। এটা ডিসকাউন্টে এখন চলতেছে হচ্ছে 300 টাকায়। সাফিনা পার্কের এই ওয়াটারের ভিতরে আসলে সম্পূর্ণটাই কিন্তু আপনার কাজ চলতেছে, ঈদের জন্য আসি এইগুলা প্রস্তুত করা চলতেছে। এখানে প্রবেশ সম্পূর্ণটাই নিষেধ ছিল। ওইখানে যে অফিস ছিল সাফিনা পার্কে, সেখানে যে স্পেশাল একটা পারমিশন নিয়ে তারপর আমি এই জায়গাটা আপনাদের জাস্ট দেখানোর জন্য আমি এইমাত্র প্রবেশ করলাম। এটা হচ্ছে সাফারি ওয়াটার পার্ক, সেই জায়গাটা। এটার মধ্যে কিন্তু এখন দেখেন সম্পূর্ণটা কিন্তু একদম শুকনা। এখানে যখন পানি থাকবে পানিটা কিন্তু অসাধারণ লাগবে, এখানে মিউজিক বাজবে। আর এইখানে দেখেন কিছু ওয়াটার পার্কের যেই রাইডগুলো আছে, সেই রাইডগুলো কিন্তু এই যে এইখানে আছে, দেখেন উপর থেকে একেবারে নিচে নিচ পর্যন্ত আসবে এরকম একটা রাইড। আর ঠিক তার পাশে কিন্তু আরও কিছু রাইড রয়েছে দেখেন, যেগুলো আসলে এখনও ওই রকম পানি নেই, পানি শূন্য একদম। এগুলো সম্পূর্ণ যে জায়গাগুলো আছে ওয়াটার ওয়ার্ল্ডের পুরোটাই কিন্তু কাজ করতেছে আর কি। যেহেতু সামনে ঈদ, এগুলোর জন্য আর সম্পূর্ণটা প্রস্তুত করা হচ্ছে। পানি ছাড়াই যে ভালো লাগতেছে। আর এটার মধ্যে যখন পানি থাকবে প্লাস হচ্ছে লোকজন থাকবে, অনেক লোকজন এখানে এই রাইডগুলো করবে, তখন দেখতে কতটা ভালো লাগবে।
এই ছিল সাফিনা পার্কের ওয়াটার পার্ক। আমরা এখন এই সাফিনা পার্কের ওয়াটার পার্কটা ঘোরা শেষে বাইরের দিকে চলে যাচ্ছি। তোমরা কি এখানে ঘুরতে আসছিলা? তোমাদের বাসা কোথায়? চাঁপাই নবাবগঞ্জ। ওইখান থেকে এখানে আসছো? এখানেই পাশেই মাদ্রাসায় পড়ো। কেমন লাগলো ঘুরে? এটা ভালো না? অনেক সুন্দর কিন্তু দেখতে। এই পাশে কি আছে যেটা এখন গেছিলা? পাহাড়, তারপরে একটা dinosaur দেখলাম, এইগুলাই না?
আমি এখন যে জায়গাটার মধ্যে আছি এখানে বাচ্চাদের জন্য বেশ কিছু আকর্ষণীয় রাইড রয়েছে, যেমন funny plane ride, train ride এবং রোলার কোস্টার। শিশুরা এখানে মজা ও উত্তেজনাপূর্ণ অভিজ্ঞতা উপভোগ করতে পারবে। এসব রাইড উপভোগ করতে হলে জনপ্রতি 30 থেকে 50 টাকা খরচ করতে হবে।
যাই হোক, অনেকগুলা রাইড কিন্তু আমরা ঘুরে ঘুরে দেখলাম, বেশিরভাগই হলো বন্ধ, কিন্তু এইখানে একটা যেই রোলার কোস্টার যেই রাইডটা আছে এটা কিন্তু এখনও চালু আছে। যাই হোক, আমরা এখন এটার মধ্যে উঠব। সাফিনা পার্কে ঢোকার পরে আসলে ওইরকম কোনো রাইড আমরা পাই নাই। অবশেষে একটা মাত্র রাইড পাইলাম, এটা হচ্ছে রোলার কোস্টার। এটা যদি আপনারা উপভোগ করতে চান সেক্ষেত্রে কিন্তু 50 টাকাতে একটা টিকিট কাটতে হবে। যাই হোক, এইমাত্রই আমাদের রোলার কোস্টার যে রাইডটা ছিল সেই রাইডটা শেষ হয়ে গেল। আমরা মাত্রই নেমে গেলাম। ভালোই ছিল, খারাপ না। মাঝখানে পড়ে যাবো এরকম মনে হয়েছিল, কিন্তু এখানে সিকিউরিটি হিসেবে কিছু বেল্ট আছে, যে বেল্টটা আপনি যদি বেঁধে নেন সেক্ষেত্রে কিন্তু আপনার পড়ার কোনো সম্ভাবনা থাকবে না। তবে 50 টাকায় একটু দুইটা ঘোরানো, এটা একটু আমার কাছে কম মনে হয়েছে। যাই হোক, চলো অন্যদিকে যাওয়া যাক। এটা হচ্ছে এই পার্কের অসাধারণ একটা লেক, যে লেকের মধ্যে আপনি এই যেরকম 6 জনের একটা বোট পেয়ে যাবেন, প্যাডেল বোট আর কি এটা। এই প্যাডেল বোট যদি আপনি রাইড করতে যান সেই ক্ষেত্রে আপনাকে 10 মিনিটের জন্য দিতে হবে 100 টাকা। 10 মিনিটের জন্য 100 টাকা, এটা কিন্তু আমার কাছে একটু অনেক বেশি মনে হয়েছে আর কি, এটা মনে হয়েছে। আর এই লেকটার চতুর্দিকে কিন্তু ছোট ছোট কিছু বেঞ্চ দেওয়া আছে, যে বেঞ্চের মধ্যে আপনারা যদি বসে বসে সময় কাটান সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের অনেক ভালো লাগবে।
আর এই পার্কে আসার পরে ইচ্ছা করলে থাকতে পারবেন। এখানে যে দেখেন বেশ কিছু কটেজ রয়েছে যেগুলোর মধ্যে আপনারা থাকতে পারবেন। এটার ভিতরে আসলে অনুমতি ছাড়া প্রবেশ করা নিষেধ, যার কারণে আমি ভিতরে প্রবেশ করতে পারিনি, বাইরে থেকে আপনাদের দেখাইলাম। কটেজগুলো দেখেন যে কতটা সুন্দর, প্রতিটা কটেজে কিন্তু একটা করে নাম দেওয়া আছে। এটা হলো হাসনা হেনা, তারপরে হচ্ছে জেসমিন, এরকম প্রতিটা কটেজের এক একটা করে নাম দিয়ে রাখছে ওনারা। আর আপনারা এরকম কটেজে যদি একটি রাত থাকতে চান সেই ক্ষেত্রে আপনাদের খরচ পড়বে হচ্ছে 4 থেকে 4,500 এরকম। আমরা এখন এই ফুলের রাজ্য, এটা মেবি এরকম একটা কিছু, চতুর্দিকে দেখেন শুধু ফুল আর ফুল। এটার মধ্যে প্রবেশ করব। প্রবেশ করতে হলে আপনাকে কিন্তু 30 টাকা দিয়ে একটি টিকিট ক্রয় করতে হবে। টিকিট কাউন্টার হচ্ছে এইটা। আমরা এখান থেকে অলরেডি একটা টিকিট কিনে ফেলেছি। আমরা এখন এই যে এই জায়গাটাতে ওইখানে প্রবেশ করব। আর এদিক দিয়ে ওঠার জন্য এই যে এরকম সিঁড়ি দিয়ে দেওয়া হয়েছে। যে এই পার্কের মধ্যে মেবি এটা হচ্ছে সবচাইতে আকর্ষণীয় একটা প্লেস, অসাধারণ একটা প্লেস। আমি এখন যে জায়গাটার মধ্যে আছি আসলে কি বলবো, আসলে বলার ভাষা পাচ্ছি না। দুপুরের আগ পর্যন্ত কিন্তু আমরা এই সাফিনা পার্কের বিভিন্ন জায়গা ঘুরে বেড়াইছি। এখন এমন একটা প্লেস আসছি ভাই, এতটা ভালো লাগলো যে এই জায়গাটা দেখে। আপনারা যদি এখানে আসেন সেই ক্ষেত্রে আসলে এখানকার সৌন্দর্যটা আপনারা বুঝতে পারবেন। আমার হাতের পাশে দেখেন, ডান পাশে এখানে আছে হচ্ছে একটা কি বলে কলার একটা যাই হোক একটা মডেল তৈরি করে রাখছে। এবার এখানে কিন্তু বসে থাকা যায়, দেখেন জাস্ট এখানে আপনি বসে থাকতে পারবেন। আর এই পাশে জাস্ট দেখেন ভালোবাসার গাছ, এরকম কিন্তু আমরা এ পর্যন্ত অনেক পার্কেই গেছি, কিন্তু এরকম ভালোবাসার যে গাছ, এই গাছগুলো কিন্তু আমি এই আজ পর্যন্ত কোথাও দেখি নাই। ইউনিক একটা জিনিস, আসলে এটা কার মাথা থেকে বের হয়েছে বা কি চিন্তা করে এটা বানাইছে আমি জানি না। তবে এই জায়গাতে দাঁড়িয়ে যদি আপনি ছবি তোলেন, ছবিটা যে কতটা অসাধারণ হবে এখানে না আসলে আসলে বুঝতে পারবেন না। তাছাড়া আমার এই পাশে দেখেন, আমরা যখন শুরুতে ঢুকছিলাম তখন এই যে এই পাশের সৌন্দর্যটা, এই যে পাশে যে ড্রাগনটা তৈরি করছে, এক কথায় অসাধারণ। আর এই যে এখানে আপনার একটা ছাউনি দিয়ে রাখছে, এটাও কিন্তু খুব সুন্দর করে তৈরি করা হয়েছে। আর এখানে যে আপনি বসে বসে একটু রেস্ট নিতে পারবেন। যাই হোক, আপনারা যদি এইখানে না আসেন, এইখানকার সৌন্দর্যটা যদি নিজের চোখে না দেখেন, আসলে বুঝতে পারবেন না এই জায়গাটা কতটা সুন্দর। আর আমরা যেখানে আছি এটা কিন্তু সম্পূর্ণ একটা পাহাড় আর কি। আর পাহাড়ের প্রতিটা ওই যে দুই পাশ দিয়ে আপনার ফুল গাছগুলো একেবারে step by step by step by নিচে একবারে চলে গেছে। আর চতুর্দিকে হচ্ছে একটা লেক, যে লেকের চতুর্দিক দিয়ে আপনি স্পিড বোট নিয়ে ঘুরতে পারবেন। সেই ক্ষেত্রে আপনার খরচ পড়বে হলো 100 টাকা। আর এখানে এই যে বোতলগুলো কেটে কেটে আর কি ফুল গাছ লাগানো হয়েছিল, যে এই গাছগুলোর মধ্যে আসলে এখন আর গাছগুলো নেই, মরে গেছে আর কি। আর এই যে এরকম সারিবদ্ধ হবে অসাধারণ কিছু ফুলের টব আছে, যে ফুলের টবগুলোর মধ্যে কিন্তু প্রতিটার মধ্যে ফুলের গাছ আছে আর প্রতিটার মধ্যে কিন্তু ফুল ধরে আছে। আমরা এইমাত্র যে পাহাড়ে উঠছিলাম সেই পাহাড় থেকে কি সামনে আসার পরে যেরকম একটা ছাতা দিয়ে সুন্দর করে সাজানো এই প্লেসটা পেয়ে যাবেন। আর এই প্লেসটা অনেকটাই হচ্ছে আপনার নরসিংদীর যে নাগরিকান্দের যে একটা ইয়া ছিল আপনার পার্ক, যেটা ফেসবুকে কিছুদিন আগে ভাইরাল হয়েছিল, ঠিক ওই জায়গাটার মধ্যে কিন্তু এই জায়গাটা দেখেন সম্পূর্ণটা কিন্তু যেরকম ছাতা দিয়ে সুন্দর করে সাজানো সাফিনা পার্ক ফুড কর্নার। এটা হলো এই সাফিনা পার্কের যে ফুড কর্নার, সেই ফুড কর্নারটা এই যে এখানে এখন দোকানগুলো বন্ধ আছে, যার কারণে আপনাদের আমি দেখাইতে পারলাম না। তবে জায়গাটা কিন্তু অনেক সুন্দর, চতুর্দিকে দেখেন ছাতাগুলো অসাধারণ লাগতেছে, এরকম একটা প্লেস। আমার ঠিক এই পাশে দেখেন বিশাল আকৃতির একটা ময়ূর, যেটা কৃত্রিম উপায় আর কি বানানো হয়েছে। এদিক দিয়ে সিঁড়ি দেওয়া আছে, সেই সিঁড়ি দিয়ে নামার পর আপনি কিন্তু এই ময়ূরটা দেখতে পারবেন। আর এটার মধ্যে ধরা এবং বসা দুইটাই কিন্তু নিষেধ, তবু দেখেন এই যে অনেকে কিন্তু এই যে এখানে ছিঁড়ে ফেলছে। আর যদি আপনি বসেন সেই ক্ষেত্রে কিন্তু 1000 টাকা জরিমানা দিতে হবে। আমি এখন যে জায়গাটার মধ্যে আছি এটা হচ্ছে একটা পিকনিক স্পট। মোটামুটি 3 থেকে 4টা পিকনিক স্পট করে দেওয়া হয়েছে, যেখানে আপনারা যদি পিকনিক করতে চান সেক্ষেত্রে আপনাদের এগুলা ভাড়া করতে হবে। এই যেরকম দেখেন কিছু গোল ঘর তৈরি করে দেওয়া হয়েছে, প্লাস হচ্ছে যে এখানে রান্না করে খাওয়ার জন্য যে চুলা, সে চুলা তৈরি করা হয়েছে। আর ওই পাশে মহিলা এবং পুরুষদের জন্য কিন্তু ওয়াশরুম রয়েছে। আপনারা যদি স্কুল, কলেজ বা আপনাদের ফ্যামিলি সহ এখানে এসে রান্না করে খেতে চান বা ভালো একটা সময় কাটাতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনারা এইখানে আসার পর এই যে এইসব যে পিকনিক স্পটগুলো আছে সেই স্পট ভাড়া করে আপনারা সুন্দর একটা সময় কাটাতে পারবেন।
আমি এখন সাফিনা পার্কের একদম পশ্চিমে অবস্থান করছি, যেখানে বড়দের জন্য বেশ কিছু আকর্ষণীয় ও রোমাঞ্চকর রাইড রয়েছে। থ্রিল প্রেমীদের জন্য এসব রাইড নিঃসন্দেহে দারুণ উপভোগ্য হবে। যদি আপনি এই রাইডগুলো উপভোগ করতে চান তাহলে জনপ্রতি 50 থেকে 100 টাকা পর্যন্ত খরচ করতে হবে। আপনি যদি উত্তেজনা ও আনন্দ ভরপুর এক অভিজ্ঞতা নিতে চান তাহলে এটি হতে পারে আপনার জন্য পারফেক্ট স্পট।
আমার সামনে এই মুহূর্তে যে গাড়িটা দেখতে পারতেছেন, এই গাড়িটা মূলত আপনার এই সাফিনা পার্কটা ঘুরিয়ে দেখানোর জন্য রাখা হয়েছে। আর এই গাড়িটার মধ্যে উঠে আপনি যদি এই পুরো সাফিনা পার্কটা দেখতে চান, সেই ক্ষেত্রে 50 টাকা দিয়ে একটা টিকিট কিনতে হবে। সেই টিকিটের বিনিময়ে আপনাকে কিন্তু এই গাড়িতে করে সম্পূর্ণ সাফিনা পার্কটা ঘুরিয়ে ঘুরিয়ে আপনাকে দেখানো হবে। যেহেতু বেশিরভাগই রাইডগুলাই বন্ধ আছে, যার কারণে আমরা উঠতে পারিনি। এখন সময় হচ্ছে বিকেল 5টা। পার্কটার মধ্যে প্রবেশ করছিলাম হচ্ছে সকাল 9টার সময়, আর এই পার্কটা ওপেন থাকে হচ্ছে সকাল 9টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত। তো যাই হোক, আমরা এখন এই পার্ক থেকে বের হয়ে যাব।
যাই হোক, এভাবেই শেষ হয়ে গেল আমাদের আজকের সাফিনা পার্ক ভ্রমণ। জানি না কতটুকু আপনাদের দেখাতে পেরেছি, তবে আশা করি এই অভিজ্ঞতা আপনাদের ভালো লেগেছে। এখন সন্ধ্যা হয়ে গেছে, তাই আজকের মতো এখানেই বিদায় নিতে হচ্ছে। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।